জাতীয় বিশ্ববিদ্যালয় ভালো থাকবে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে যে সমস্ত জড়িত অন্যান্য অংশীজন যারা আছেন, একটা অংশীজন কারা? শিক্ষক মণ্ডলী, তাদেরকে ভালো রাখতে হবে। আর একটা অংশীজন কারা? ছাত্রছাত্রী, তাদেরকে ভালো রাখতে হবে। ছাত্রছাত্রীদেরকে বললেই ক্লাসে ফিরে আসবে না। আমরা বের করার চেষ্টা করছি কেন ক্লাস করতে চায় না, কি কারণ। সেই কারণগুলো যদি অ্যাড্রেস করা যায় তারা আস্তে আস্তে ক্লাসে ফিরে আসবে। আমরা বের করার চেষ্টা করছি আমাদের শিক্ষকদের একটা অংশ, সরকারি কলেজগুলা যে 700-র মতো সরকারি কলেজগুলো আছে, সেই কলেজগুলা, আমাদের যে মডেল কলেজগুলো আছে প্রায় 250-র মতো মডেল কলেজগুলো আছে, সেইগুলাতে অ্যাকাউন্টেবিলিটি, গুড গভর্নেন্স বেশ ভালো পরিমাণে আছে। আমি কথা বলছি আমাদের যে প্রায় 2500 অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকেও আমাদের ওই লেভেলে নিতে হবে। আমাকে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন, আপনারা প্লিজ ভুল বুঝবেন না। আমরা আমাদের যে 2500-এর মতো শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদেরকেও একটা মিনিমাম মানদণ্ডে আমরা নিতে চাই, একটা জায়গাতে আমরা নিতে চাই, এবং সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি। 16, 17, 18 ঘন্টা আমরা কাজ করছি জাতীয় বিশ্ববিদ্যালয়কে নিয়ে। এবং এই জায়গাটাতে কাজ করতে গিয়ে আমরা যেটা দেখলাম যে আমাদের অনেক রিসোর্স দরকার, সম্পদ দরকার। সম্পদ কি আমাদের নাই? সম্পদ আছে, কিন্তু সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনাটা নাই, এটার অ্যাকাউন্টেবিলিটিটা নাই। আমি আমার শিক্ষকদেরকে যদি সুযোগ সুবিধা না দিই, আমি তৃতীয় শ্রেণীর একজন প্রাথমিক শিক্ষকের মর্যাদা যদি তৃতীয় শ্রেণী হয়, তাকে দিয়ে আমি প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করতে পারবো না। এটা ইম্পসিবল, এটা হয় না। শিক্ষায় আমি মূল বাজেটের লেস দেন 2% খরচ করে, বাজেটের মূল জিডিপি লেস দেন 2% খরচ করে আমি শিক্ষা আন্তর্জাতিক মানের করবো, এটা হয় না। আমাদের শিক্ষকদের যে বঞ্চনা, আমাদের শিক্ষকদের যে লাঞ্ছনা, বঞ্চনা হলো একটা যে অর্থনৈতিকভাবে, আর লাঞ্ছনা হলো গত 15, 16, 20 বছর ধরে অথবা স্বাধীনতার পর থেকেই আমাদের শিক্ষকদেরকে যেভাবে রাজনীতিতে ব্যবহার করা হয়েছে, এটা করার কথা ছিল না, এটা হওয়ার কথা ছিল না। শিক্ষক থাকবেন শিক্ষকতার সাথে জড়িত। আমি কেন আজকে সিঙ্গাপুর হতে পারলাম না, কেন আমি আজকে মালয়েশিয়া হতে পারলাম না, কেন আমি আজকে চায়না হতে পারলাম না, এই প্রশ্নটা আমি আপনাদের সামনে রেখে গেলাম। কেন পারলাম না? এই যে দেশে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে একটা দেশ স্বাধীন হয়েছে, সেই দেশ কেন সারা পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়েছিল যে পূর্ব পাকিস্তান স্বাধীন হচ্ছে, এদেরকে আর ঠেকিয়ে রাখা যাবে না, কেন আমরা পড়ে গেলাম পিছনে?
আপনারা বলবেন যে তাদের রিসোর্স বেশি ছিল। নো, আপনার জনপ্রতি ইনকাম ছিল $400 গড়ে, সিঙ্গাপুরেরও $400 গড়ে, চায়নারও তাই, মালয়েশিয়াতেও তাই। আজকে তাদের 40-50 হাজার ডলার ইনকাম। আজকে কেউ কেউ সুপার পাওয়ার। আজকে পড়াশোনা করতে আসতো এখানে বাংলাদেশে, ইজিপ্ট থেকে, মিশর থেকে আসতো, সৌদি আরব থেকে আসতো, পাকিস্তান থেকে আসতো, ইরান থেকে আসতো। আমরা রাজনৈতিক বিভাজনের নামে আমরা কোনটা আসল উন্নয়ন সেই জায়গাটা আমরা চিন্তা ভাবনা না করে উন্নয়নের অন্য মডেলে চলে যাওয়াতে আজকে আমাদের এই অবস্থা। আমরা এই জায়গাটা থেকে বের হতে চাই। একটা ট্রেন আমরা মিস করে ফেলছি। আমাদের বাচ্চারা যেহেতু আমাদেরকে আর একটা সুযোগ দিয়েছে, আমরা ওই ট্রেনটাতে ধরতে চাই। ওই ট্রেনটাতে ওঠার জন্য আমাদের বাচ্চাদেরকে হিউম্যান রিসোর্সে রূপান্তরিত করতে হবে, মানব সম্পদে রূপান্তরিত করতে হবে। এই মানব সম্পদে রূপান্তরিত করার একমাত্র কারিগর হলো আমাদের এই কলেজগুলা। আমাদের এই কলেজগুলা, আমি আজকে প্রশ্ন রাখতে চাই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলের পিছনে যদি আমি 2 লক্ষ টাকা খরচ করতে পারি, আমি বুয়েটে যদি 4 লক্ষ টাকা খরচ করতে পারি, আমি যদি মেডিকেল কলেজগুলোতে 3 লাখ 4 লক্ষ টাকা প্রতি বছর খরচ করতে পারি এক একটা বাচ্চার পিছনে সাবসিডি, তাহলে আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা বাচ্চার পিছনে আমি বছরে কত টাকা সাবসিডি দেই? 7,000, 7,500 টাকা। এটা কিছু হইল? Is it a justice? এটা কি ন্যায় বিচার হইল? এটা কি ইনসাফ হইল? আর এই জায়গা থেকে এই 7,000, 7,500 টাকা আমি ভর্তুকি দিয়ে আমি আশা করছি তার কাছ থেকে একদম ওয়ার্ল্ড ক্লাস সিটিজেন্স তাকে আমি বানাবো।